ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে টিচিং পোস্টে। পিজিটি ফিজিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। অ্যাডহক বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি সৈনিক স্কুলের তরফ থেকে। আবেদন করবার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন লেভেলে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, এগ্রিগেট মার্কস, এবং তার সঙ্গে ফিজিক্স সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি, এবং উভয় ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু থাকতেই হচ্ছে। বিএড যোগ্যতা লাগবে এবং সেখানেও কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। তবে পাশাপাশি যাদের ইন্টিগ্রেটেড কোর্স করা আছে তারাও আবেদন করতে পারবেন। তবে ম্যান্ডেটরি যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে সিটেট অথবা এসটেট, আপনাদের যে কোনো একটি থাকলে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে যদি সিমিলার ফিল্ডের টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের থেকে থাকে এবং পাশাপাশি গেমস অ্যান্ড স্পোর্টস বিষয়ের নলেজ এবং তার সঙ্গে এনসিসির নলেজ এবং তার সঙ্গে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের নলেজ যদি আপনাদের থেকে থাকে তাহলে প্রেফারেন্স পাবেন। এর পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশনের আপনাদের যদি যোগ্যতা থাকে তাহলেও কিন্তু প্রেফারেন্স পাবেন। পয়লা মার্চ দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তবেই আবেদন করতে পারবেন। আপনাদের বেতন থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া অ্যাকোমোডেশন সম্পূর্ণত কিন্তু ফ্রি থাকছে। আপনারা আবেদন করবেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকে জারি করা হয়েছে। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন সেদিনকে সাথে রাখবেন অনলাইন ভিজিট করবার পর একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনারা পেয়ে যাবেন, তার সঙ্গে বায়োডাটা, অরিজিনাল সার্টিফিকেট এবং সেই সার্টিফিকেটকে একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। টিএ ডিএ কিন্তু কোনো অবস্থাতেই আপনাদের ইন্টারভিউ দেওয়ার দিন দেওয়া হবে না। ইনস্টিটিউটের নাম হচ্ছে সৈনিক স্কুল পুরুলিয়া, পোস্ট অফিস হচ্ছে সৈনিক স্কুল, পিনকোড হচ্ছে seven two three one zero four, district হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot Sainik school Purulia dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। হাই স্কুল টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে হিস্ট ইংলিশ স্কুলের তরফ থেকে। স্কুলটি বানিয়াগাঁও, শামুকতলা, আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। নেওয়া হচ্ছে মূলত সায়েন্স গ্রুপের জন্য। এই পোস্টে আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে এমএসসি অথবা বিএসসি এবং তার সঙ্গে ডিএলএড অথবা বিএড। আপনাদের প্রাথমিকভাবে স্যালারি থাকবে কুড়ি হাজার টাকা, অ্যাকোমোডেশন সম্পূর্ণত ফ্রি থাকবে। আর আপনাদের ইংলিশ ভাষাতে কথা বলার কিন্তু ফ্লুয়েন্সি থাকতে হবে। তবে ফ্লুয়েন্সি না থাকলেও অনুরোধ করব এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দেওয়ার জন্য।
আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নিতে seven zero six three seven eight seven zero six eight এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া মেইলও করতে পারেন। মেল অ্যাড্রেস হলো hissed English school at the rate of Gmail dot com বরাবর আপনাদের অ্যাপ্লিকেশন আপনারা দ্রুত পাঠিয়ে দিন। Hissed H E double S E D E N G L I S H S C H double L at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আমি আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে বলছি। কভার লেটার দিলে উল্লেখ করবেন এই বিজ্ঞপ্তিটি বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে সানশাইন স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি বীরপাড়া, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত। এছাড়া পিনকোডটি হচ্ছে seven three five two zero four। এই পিনকোডেই আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। আপনারা আবেদন করতে পারবেন পিজিটি বায়োলজি সাবজেক্টে। এটি কিন্তু আইসিএসই আইএসসি লেভেলের একটি ইনস্টিটিউট। আপনাদেরকে হাতে অ্যাপ্লিকেশান লিখতে হবে এবং তার সঙ্গে বায়োডেটা জমা দিতে হবে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনাদের জেরক্স করে তাকে কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে জমা দিতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে পাঠাতে হবে প্রিন্সিপালের অনুকূলে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আপনারা অ্যাপ্লিকেশন লিখবার জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটাকে উল্লেখ করে দিন, অর্থাৎ application for the post of P G T biology এই কথাটি আপনারা উল্লেখ করে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখতে পারেন টু the principal, তারপরে আপনারা স্কুলের নাম লিখবেন। স্কুলের নাম হচ্ছে সানশাইন স্কুল এবং তারপরে অ্যাড্রেসটি লিখে দিন এইরকমভাবে বীরপাড়া, আলিপুরদুয়ার, কমা দিয়ে লিখুন ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখুন seven three five two zero four। এছাড়া খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। এছাড়া সেম কপিটি আপনারা কিন্তু মেলও করবেন প্রিন্সিপালের অনুকূলে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ Sunshine school underscore nineteen ninety two at the rate of Rediffmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন এবং মেল যখন করছেন তখনও কিন্তু প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশনটি পাঠাবেন, এই বিষয়টিকে মাথায় রাখবেন। কভার লেটার দিলে অবশ্যই উল্লেখ করবেন বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে উত্তরবঙ্গ সংবাদে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে অবস্থিত একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে পিজিটি ফিজিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, পিজিটি কেমিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া টিজিটি ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন এবং প্রাইমারি টিচার হিসাবে বেঙ্গলি সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে।
এছাড়া প্রাইমারি টিচারের মধ্যে ম্যাথমেটিক্স সাবজেক্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। এছাড়া আবেদন করতে পারবেন মাদার টিচার পদেও। নেওয়া হচ্ছে মূলত এলকেজি সেকশনের জন্যই। আবেদন করতে পারবেন আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর। আপনারা ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিন, অর্থাৎ green valley I S P at the rate of Gmail dot com বরাবর আপনাদের আপডেটেড রিজিউম উপযুক্ত ডকুমেন্ট সহ পাঠিয়ে যেমন দিতে পারেন, একই সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপ মারফতও অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো eight six one seven four two eight two eight one. এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্যবহার করে দ্রুত চাইলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করায় আপনারা যখন কভার লেটার দেবেন সেখানে উল্লেখ করতে ভুলবেন না, বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। ডেলি পাবলিক স্কুল ডুয়ার্স ক্যাম্পাসের তরফ থেকে বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে উত্তরবঙ্গ সংবাদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করে জানিয়েছেন, এখানে রিক্রুটমেন্ট করা হবে পিজিটি কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে এথেলবাড়ি, আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গল। পিনকোড হচ্ছে seven three five two zero four এই অ্যাড্রেসটিতে। C B S E affiliated English medium institute এটি। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন পিজিটি কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এই পোস্টে আবেদন করবার জন্য আপনাদের হাতে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিতে হবে, দিয়ে অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলে পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে এবং সেম সিস্টেম বা সেম কপিটি কিন্তু মেল করতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ D P S Dooars at the rate of Gmail dot com বরাবর। এক্ষেত্রেও কিন্তু প্রিন্সিপালের অনুকূলেই অ্যাপ্লিকেশনটি আপনাদের পাঠিয়ে দিতে হচ্ছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন বা পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আর্মি প্রাইমারি স্কুল কোচবিহার ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি প্রাইমারি সেকশনের জন্যই মূলত রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন প্রি প্রাইমারি সেকশনের জন্য স্কুল টিচার পদে। এই পদে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং বিএড ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। তবে যাদের দু বছরের ডিএলএড ডিগ্রি রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন, অথবা নার্সারি টিচার ট্রেনিংয়ের কোর্স করা আছে অথবা মন্টেসরি ডিগ্রি রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এর পাশাপাশি স্পোর্টস অ্যাক্টিভিটি টিচার পদেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট সহ, অর্থাৎ বিপিএড অথবা এমপিএড যোগ্যতা আপনাদের থাকতে হবে এনসিটির নিয়ম মেনে। এর পাশাপাশি আপনাদের যোগা এবং মার্শাল আর্টস বিষয়ের কিন্তু সার্টিফিকেট কোর্স করা থাকতেই হবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর পাশাপাশি নন টিচিং পোস্টের মধ্যে head clerk cum account clerk পদেও অ্যাপ্লিকেশন করতে পারছেন। এই পদে আবেদন করবার জন্য যদি এক্স সার্ভিসম্যান হিসেবে আপনারা কাজ করে থাকেন তাহলে কিন্তু প্রেফারেন্স পাবেন। রিলিভেন্ট ফিল্ডের যদি এক্সপিরিয়েন্স আপনাদের থাকে তাহলে কিন্তু এই নিয়োগে অংশ নিলে অবশ্যই আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন।
যোগ্য ক্যান্ডিডেটদেরকে কিন্তু যোগ্য সাম্মানিক এখানে দেওয়া হবে। সমস্ত ক্ষেত্রেই যদি আপনারা এক্সপিরিয়েন্সটা দেখাতে পারেন তাহলে কিন্তু এই নিয়োগে অংশ নিলে আপনাদেরকে অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করছেন মানেই যে এই নিয়োগে অংশ নিতে পারলেন বিষয়টা কিন্তু এরকম না। বলা হয়েছে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করতে পারেন। ওয়েবসাইটটির উল্লেখ একটু পরে করে দিচ্ছি, তার আগে বলে দিই আপনারা সমস্ত পোস্টের ক্ষেত্রেই কম্পিউটারের লিটারেসি আপনাদের রয়েছে সেই সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই দাখিল করবেন। এই কম্পিউটারের লিটারেসি ছাড়া কোনো অবস্থাতেই আপনাদেরকে এই নিয়োগে কিন্তু অংশ নিতে দেওয়া হবে না। সিলেকশন প্রসিডিওর কি রয়েছে সেটিও এখানে মেনশন করা আছে, আমি সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের মধ্য থেকে। আপনাদেরকে টেলিফোন মারফত ইন্টারভিউয়ের ডেট ইন্টিমেশন মারফত জানিয়ে দেওয়া হবে। আপনাদেরকে টিএডিএ কিন্তু দেওয়া হচ্ছে না যেদিন ইন্টারভিউ আপনারা দিতে যাচ্ছেন। সমস্ত চাকরির ক্ষেত্রেই ন্যূনতম পঁচিশ বছর আপনাদের হয়ে থাকতে হবে। আপনাদের আপডেটেড রেজিউম বা সিভি উপযুক্ত ডকুমেন্টকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে এবং স্পোর্টস রিগার্ডিং যে সার্টিফিকেট আপনাদের রয়েছে, যারা স্পোর্টস অ্যাক্টিভিটি টিচার পদে অ্যাপ্লিকেশন করবেন আপনারা সেই প্রমাণ অবশ্যই দেখাবেন। দেখে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঁচই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই জমা করবেন ইনস্টিটিউটের এই অ্যাড্রেস বরাবর। আপনারা এর জন্য খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করুন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা কার অনুকূলে অ্যাপ্লিকেশনটি পাঠাবেন সেটি জেনে নিতে seven zero four seven nine seven zero seven five seven এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই আপনারা আগে একটু যোগাযোগ করে নিন, নিয়ে জেনে নিন, নিয়ে সেইভাবে আপনারা সেখানে বসিয়ে দিন। দিয়ে তারপরে লিখুন আর্মি প্রাইমারি স্কুল, তারপরে military station comma N N road, Goalpatti, Cooch Behar, West Bengal, pin code লিখুন seven three six one zero one. আর আপনারা যারা মেল করতে চান তারা এই ইমেল অ্যাড্রেসটিকেও ব্যবহার করতে পারেন বা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবার জন্য A W E S India dot E D U dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন। মেল অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, মন দিয়ে আপনারা শুনতে থাকুন। A P P S Cooch Behar at the rate of A W E S India dot E D U dot I N এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করেও আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য। তবে অ্যাপ্লিকেশনটি আপনারা বাই পোস্টেও পাঠাতে পারেন, এছাড়া আপনারা হাতে হাতে ইনস্টিটিউটে গিয়েও কিন্তু জমা করে আসতে পারেন। তবে বাই পোস্টে পাঠালে অবশ্যই স্পিড পোস্টেই পাঠাবেন, স্পিড পোস্ট ব্যতীত কোনো অবস্থাতেই অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হবে না। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
Maternity leave ভ্যাকান্সির এই বিজ্ঞপ্তিটি বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বায়োসায়েন্স সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। এই সাবজেক্টে আবেদন করবার জন্য আপনাদের বিএসসি যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। পদটি অসংরক্ষিত হওয়ায় সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারবেন। আবেদনপত্র আপনাদেরকে চার তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আপনাদেরকে আবেদনপত্র আমি স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দেওয়ার অনুরোধ করছি। সেক্রেটারির অনুকূলে আপনারা অ্যাপ্লিকেশনটি উপযুক্ত ডকুমেন্ট সহ পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি দৈনিক স্টেটসম্যান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আপনারা ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখলে অবশ্যই সেখানে এই বিজ্ঞপ্তিটি বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখে দৈনিক স্টেটসম্যান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সেটি উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। সমস্ত ডকুমেন্টসকে জেরক্স করুন, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিন, দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিন। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in bioscience, এই কথাটিকে লিখুন এবং আরও এক্সটেন্ড করে একটু লিখে দিন এগেনস্ট Maternity leave vacancy। এই কথাটি লিখে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন খড়গপুর সুভাষপল্লী জনকল্যাণ বিদ্যায়তন এইচএস, ব্র্যাকেটে লিখবেন এইচএস, যেমন লেখা আছে আপনারা তেমনটি কিন্তু লিখবেন। তারপরে কমা দিয়ে লিখবেন কে জি পি টাউন, মানে খড়গপুর টাউন, কমা দিয়ে লিখবেন পশ্চিম মেদিনীপুর, পিনকোড লিখবেন seven two one three zero one. খামের বাম দিকটাতে ফর্ম দিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস আপনারা বসিয়ে দিন কন্ট্যাক্ট নাম্বার সহ। আপনারা স্পিড পোস্ট আকারে চিঠিটি পাঠাতে পারেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে।